এক্সকিউজ মি, বলছি র্যান্ডম, আচ্ছা
হ্যাঁ বলুন। একটু তাড়াতাড়ি বলবেন, হ্যাঁ আমার তাড়া আছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
র্যান্ডম পিপলদের নিয়ে ভিডিও শুট করা হয়, তো ছটা dhadha থাকবে, দুটো dhadha বলতে পারলে একটা চকলেট।
হুম। হুম। হ্যাঁ, চকলেটের দরকার নেই।
ইস, মিথ্যে কথা। আচ্ছা ঠিক আছে, তাও দেওয়া হবে।
বলুন।
ফার্স্ট কোয়েশ্চেন, কোন ফলের ওপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতেরও হয় ভুল?
হ্যাঁ। হুম। আচ্ছা, এটা ফলের মধ্যে রয়েছে কি?
হ্যাঁ,
আচ্ছা।
কোন ফলের ওপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল?
হুম। ব হুম। আচ্ছা, বটফল।
বটফল?
ইয়েস।
না।
আমি যদি উদাহরণ দিয়ে বোঝাতে পারি, বটফলের উপরে অ্যাকচুয়ালি হচ্ছে যেই নোনতা নোনতা যেই ভাবটা থাকে ওপরের জায়গাটা, খোসাটা ছাড়িয়ে আমরা খাই, ঠিক আছে, ভেতরে তার ফুল থাকে, সেই ফুলটা খেতে নেই।
আচ্ছা বোঝান। না, আনসারটা ভুল। আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই জানাবেন। সেকেন্ড কোয়েশ্চেন, কোন শাড়ি পরা যায় না?
মশারি।
Correct answer. Third question, গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, এই জিনিসটা কি?
হুম। হুম। গরমও নয় ঠান্ডা নয়,
কিন্তু আমরা জিনিসটা তাও ফু দিয়ে খাই।
আমরা ফুরিয়ে খাই। আচ্ছা, গরমও নেই ঠান্ডা নয়, ফুরিয়ে খাই। নো।
পারবে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোয়েশ্চেন, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
কোন জিনিস
ফ্রিজে রাখার পরেও গরম থাকে।
গরম থাকে? কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে? সরি।
আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওপর থেকে আসলো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে।
হুম। হুম। আর নেড়ে নেড়ে। আচ্ছা।
ওপর থেকে আসলো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে।
আচ্ছা, রসুন।
কি?
রসুন।
না। লাস্ট কোয়েশ্চেন, একটা বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না।
হুম। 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 কাউকে ঢুকতে দেওয়া হলো না। আচ্ছা, একটা বিয়ে বাড়িতে সবাইকে।
ঢুকতে দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না।
ঘরে।
না। আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। 6টা কোয়েশ্চেন ছিল, তুমি দুটো কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, এই জন্য একটা chocolate.
Thank you.